লক্ষ্মী ও সরস্বতীর পালা। একদিন বৈকুণ্ঠেতে প্রভু নারায়ণ লক্ষ্মী সরস্বতী সহ কথোপকথন। সেই কালে আসে তথা নারদ ধীমান, শ্রীপদে প্রণমি করে দেবে জিজ্ঞাসন। কহ প্রভু কি করিলে সর্বদুঃখ যায়, ধনপুত্র আদি করে সৌভাগ্য উদয়। লক্ষ্মীকে আপন গৃহে চিরস্থায়ী করে, পতিপুত্র লয়ে সুখে সদাবাস করে। এতে শুনিয়া বাক্য প্রভু নারায়ণ হাসিয়া বলেন কিছু লক্ষ্মীকে তখন। কহ কহ গোপ্রিয়ে কহ সত্য করে, কোন পুণ্য ফলে থাকো তুমি ভক্ত ঘরে। সরস্বতী পানে চাহি কহে নারায়ণ, কহ বাণী তব পূজা তত্ত্বের কথন। শুনি প্রভু মুখে বাণী দেবী বীণা পানি, কহি কিছু তত্ত্ব কথা শুনো গুণমণি। শুক্লপক্ষে মাঘ মাসে শ্রীপঞ্চমী দিনে, যদি পূজে নরনারী বিবিধ বিধানে। ধূপদীপ নৈবেদ্যাদি করিয়া যতন, গন্ধ পুষ্প সৌগন্ধাদি অগুড় চন্দন। এই সব দ্রব্য সহ ভক্তি সহকারে নরনারী পূজে মোরে আনন্দ অন্তরে। পূজা অন্তে শ্বেত পুষ্পে পুষ্পাঞ্জলি দিবে, সেই জন বিদ্যা শিক্ষা অবশ্য করিবে। এত শুনি লক্ষ্মীপতি চাহি নারায়ণ, কহে তব তত্ত্ব কিছু করাও শ্রবণ। শুনিয়া শ্রীপতি বাক্য সিন্ধুর নন্দিনী, কহি মম তত্ত্ব কথা শুনো চিন্তামণি। শুক্লপক্ষে মাঘ মাসে শ্রীপঞ্চমী দিনে, যেই জন পূজা করে লক্ষ্মীনারায়ণে। ধূপদীপ নৈবেদ্যাদি করিয়া যতন, সুনির্মল গঙ্গা বাড়ি লইয়া তখন। সেতু পুষ্প চন্দন তুলসী লয়ে করে, লক্ষ্মী নারায়ণে পূজে অতি ভক্তি সহকারে। এই রূপে পঞ্চ বছর যে করে অর্চন, মহালক্ষ্মী থাকে দেখো তাহার ভবন। সেই গৃহে স্থির হয়ে সদাবাস করি, এই মম তত্ত্ব কথা শুনো হে মুরারি। আর কিছু কহি আমি করহ শ্রবণ, ছয় বছর যাহা হয় ব্রতের বিধান। প্রতি মাসে শুক্লা পঞ্চমী শুভ যেদিনে, গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য প্রদানে। লক্ষ্মীনারায়ণী পূজা করিবে যতনে, মাসে মাসে ভোজ্যদান দিবে কো ব্রাহ্মণে। প্রথম দু বছর কাল লবণবিহীন, এরপর দু বছর হবিষ্যান্ন ভোজন। পঞ্চম বছর ফল মূলাদি ভক্ষণ, ছয় বছর দ্বাদশ ব্রাহ্মণ ভোজন। এই রূপে ছয় বছর করিলে অর্চন, সেই গৃহে স্থিতি আমি করি সর্বক্ষণ। যেই নারী ভক্তি করি কর এ পূজন, স্বামী সহ সুখে থাকে এ মর্ত ভুবন। ধনে পুত্রে লক্ষ্মী লাভ করে সেই নারী, দুঃখ যায় পলাইয়া ধর্মপথ হেরি। পিতৃকুল পতিকুল উদ্ধার করিয়া, অন্তে যায় বৈকুণ্ঠেতে বিমানে চড়িয়া। এত শুনি মহামুনি জোড় করি পানি, জয় প্রভু নারায়ণ দেবচক্রপাণি।
জয় জয় লক্ষ্মী দেবী জগত নন্দিনী, অধম সন্তানে কর দয়া নারায়ণী। অজনী সম্ভবা দেবী জগত পালিনী, সিন্ধু গর্ভে কর বাস জগত বন্দিনী। প্রলয় কালেতে যবে অনন্ত শয়নে, তাহারও উদরে ছিল লক্ষ্মী ভুবনে। অনল গরল আদি কুম্ভীর মকর, কত রত্ন আসিল সে সমুদ্র ভিতরে। তুমি মাগো পরম রত্ন সংসার ভিতরে, তুমি কন্যা হইতে রত্না কর বলি তারে। ধন জন জীবন যৌবন নিকেতন, পদাদি বারণ বাজি যত্ন সিংহাসন। তোমায় চঞ্চলা লক্ষ্মী বলে যেই জানে, তোমারও মহিমা সেই কিছু নাহি জানে। ছাড়ব তখনই মাতা তার দোষ দেখি, নির্দোষ পুরুষে রাখো চিরকাল সুখী। যেই জন তোমা মাগে সেই গুণধাম, তাহারও আশ্রয়ে মাগো তোমারও বিশ্রাম। লক্ষ্মীহীন পুরুষ কুটুম্ব গৃহে যায়, দূরে থাক জল পীড়া আদর না পায়। লক্ষ্মীহীন পুরুষ দেখি কহে ভালো কথা, বলে কোথা হইতে এলো এ আপদ হেথা। লক্ষ্মীবন্ত পুরুষ কুটুম্ব বাড়ি যায়, সাদরে গৌরব করি ডাকো এ সবাই। লক্ষ্মী শ্রী থাকিলে তার মান্য ত্রিভুবনে, লক্ষ্মী বাম হইলে অপমান সর্বস্থানে। না জানি ভজন তব অতি অভাজন, কৃপা করে বৈকুণ্ঠে দিও রাঙাচরণ। লক্ষ্মী সরস্বতী ব্রত হইল সমাপন, দীন ভক্ত জনের দুঃখ কর নিবারণ। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে, সর্বতোপাই মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম মা সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।